তারপরে পরে এই প্রথাটি সংকুচিত হয়, সীমিত হয়। শ্রীমন্দির থেকে শ্রী রাজপ্রাসাদ, যেখান থেকে আজকে রাজা এলেন, ওই পর্যন্ত করতেন। এখন সেই প্রথা আরো সংকুচিত হয়। এখন শুধু রথের ওপরে, রথের সামনে, রথ আসন যেটাকে বলা হয়, তাকেই পরিষ্কার করা হয়। এ হচ্ছে ছেঁড়া পহরা। ছেঁড়া অর্থ ঘোড় চন্দন, যেটা গাঢ় চন্দন, চন্দন ঘোরা হয়েছে, চন্দন পিসা হয়েছে, আর ওটা যে ওটার যে এটা তরল চন্দন আর একটা ঘোড়া চন্দন থাকে। ওই ঘোড়া চন্দন সামনে পূজক পূজক পুরোহিতরা সিঞ্চন করছেন। আর যে সমার্জনী, যে ঝাড়ু ধরেছেন মহারাজা, ওর যে ইয়ে হ্যান্ডেলটা দেখছেন, যে বেল্ট দেখছেন, যে হাতুয়ানি দেখছেন, ওটা হচ্ছে সোনার। সোনার ঝাড়ুতে উনি আজকে সমার্জনী, সোনার সমার্জনীতে উনি আজকে ছেঁড়া পহরা করছেন। এই একটা বিরাট বিধি। এই বিধিতে মহারাজা, আমরা যাকে চলন্তি বিষ্ণু বলছি।